আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ক্রীড়া উপদেষ্টাকে bcb কার্যালয়ে ঘুরে দেখালেন তামিম, ছিলেন হাবিবুল বাশার সুমনও। নতুন কিছুর জন্য তৈরি হচ্ছে bangladesh cricket। উপায়ন্তর না দেখে পিঠ বাঁচাতে তড়িঘড়ি bcb থেকে পদত্যাগ করলেন জালাল ইউনুস। বিসিবির পরিচালক পদ থেকে পদত্যাগ নিয়ে যা বললেন সাজ্জাদুল আলম ববি। রাওয়ালপিন্ডি টেস্ট গুঞ্জন আরও পোক্ত করল পাকিস্তান। ওয়েস্ট ইন্ডিজ দক্ষিণ আফ্রিকা টি-20 সিরিজে বিশ্রামে রাসেল হোল্ডার জোসেফ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো bcb কার্যালয়ে এসেছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সোমবার দুপুরে মিরপুরের bcb কার্যালয়ে আসেন তিনি। তার আগেই বিসিবিতে আসেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। পরে তামিমকে নিয়ে bcb প্রাঙ্গণ ঘুরে দেখেন ক্রীড়া উপদেষ্টা। আসিফ মাহমুদ ও তামিম ইকবালের পদচারণায় প্রাণচঞ্চল হয়ে ওঠে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। ক্রীড়াঙ্গনের স্থবিরতা এবং আসন্ন নারী টি-20 বিশ্বকাপ নিয়ে চলমান সংকট নিরসনের উপায় খুঁজে বের করতে বিসিবির সার্বিক অবস্থা পর্যবেক্ষণের জন্য সেখানে গিয়েছিলেন আসিফ মাহমুদ। ক্রিকেটাঙ্গনের স্থবিরতা এবং আসন্ন নারী টি-20 বিশ্বকাপ নিয়ে চলমান সংকট নিরসনের উপায় খুঁজে বের করতে বিসিবির সার্বিক অবস্থা পর্যবেক্ষণের জন্য সেখানে গিয়েছিলেন আসিফ মাহমুদ। কিন্তু একই দিনে তামিম ইকবালের আসাটা অনেকটাই কাকতালীয় মনে হয়েছে ক্রিকেট প্রেমীদের কাছে। কেন এই দেশসেরা ওপেনার বিসিবিতে এসেছিলেন সেই কারণও জানা যায়নি। শেরে বাংলায় আসিফ মাহমুদের সঙ্গে অন্তঃক্রিয়ায় লিপ্ত হয়েছেন তামিম। এরপর টাইগার ক্রিকেটারের সঙ্গে স্টেডিয়ামের বিভিন্ন জায়গা ঘুরে দেখেন আসিফ মাহমুদ। আসিফ মাহমুদের সঙ্গে তামিম ইকবাল। জানা গেছে, আগামী বছর পাকিস্তানের মাটিতে হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার জন্য তামিমকে প্রস্তাব দিয়েছে bcb। যদিও দীর্ঘ সময় ধরেই মাঠের বাইরে বাঁহাতি এই ক্রিকেটার। তামিমের সঙ্গে এ বিষয়ে বিস্তর আলোচনার কথা ছিল বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনের। এদিন বিসিবির প্রেসিডেন্ট বক্স ঘুরে দেখেন আসিফ মাহমুদ। পরে মাঠে প্রবেশ করেন তিনি। এ সময় তাদের সঙ্গে ছিলেন বিসিবির সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজন। মাঠে প্রবেশের পর ড্রেসিং রুমের সামনে থেকে হেঁটে ইনডোরে যান নতুন উপদেষ্টা। সঙ্গে ছিলেন সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমনও। পরে মিডিয়া রুমে প্রবেশ করে আসিফ মাহমুদ। পরবর্তী সময়ে একাডেমিক ভবনে যান তারা। এদিন ক্রীড়া উপদেষ্টার বিসিবিতে আসার খবরে মিরপুর শেরে বাংলা স্টাফদের সকাল থেকেই ছিল রাজ্যের ব্যস্ততা। গণমাধ্যম কর্মীদের ভিড়ও ছিল অনেক। মাঝে বিসিবিতে আসেন তামিম ইকবালও। ক্রীড়া উপদেষ্টার আগমনের কারণেই বিসিবিতে আসা তার। তামিমের জাতীয় দলে ফেরার ব্যাপারেও এদিন ক্রীড়া উপদেষ্টার সঙ্গে কথা হতে পারে। এমনিতেও bangladesh cricket বোর্ডের পরিচালক পদে থাকতে পারবেন না জালাল ইউনুস, কারণ আগে থেকেই জানা গেছে। আজ সোমবার অথবা আগামীকাল মঙ্গলবারের মধ্যে ফারুক আহমেদ ও নাজমুল আবেদিন ফাহিমকে জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় নতুন বোর্ড পরিচালক বানিয়ে প্রজ্ঞাপন আসবে। তারা দুজন জালাল ইউনুস এবং আহমেদ সাজ্জাদুল আলম ববির জায়গায় বোর্ড পরিচালক হিসেবে মনোনীত হবেন। যে কারণে জালাল ইউনুসের সামনে অন্য কোনো পথ ছিল না। উপায়ন্তর না দেখে সোমবার নিজে থেকেই সরে দাঁড়ালেন তিনি।
এনএসসিতে পদত্যাগপত্র জমা দিয়েছেন এই বোর্ড পরিচালক। তার সঙ্গে আহমেদ সাজ্জাদুল আলমেরও পদত্যাগ করার কথা রয়েছে। জালাল ও ববির সর্বশেষ বোর্ড নির্বাচনে অংশ নেয়নি। সরাসরি ক্রীড়া পরিষদ থেকে ভোট ছাড়া পরিচালক মনোনীত হয়েছিলেন। গঠনতন্ত্রে ক্রীড়া ফেডারেশনগুলোতে অভিভাবক হিসেবে ক্রীড়া পরিষদ দুজনকে সরাসরি বোর্ডের পরিচালক পদে নির্বাচিত করার বিধান আছে। সেই একই প্রক্রিয়ায় সরাসরি বোর্ড পরিচালক হিসেবে দায়িত্ব নিতে পারবেন ফারুক ও ফাহিম। নাজমুল হাসান পাপন বিসিবির সভাপতি পদ থেকে সরে দাঁড়ানোর নীতিগত সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। তার জায়গায় বিসিবি প্রধানের দায়িত্ব পাওয়া একরকম নিশ্চিত হয়ে গেছে ফারুক আহমেদের। বিসিবির গঠনতন্ত্র অনুসারে ফারুক আহমেদ আগে বোর্ড পরিচালক হবেন। পরের ধাপ হিসেবে তিনি সহসভাপতি পদে মনোনয়ন পাবেন। এরপর পরিচালকদের ভোটে সহসভাপতি থেকে ফারুক আহমেদ সভাপতি হিসেবে মনোনীত করা হবে। বিসিবির পরিচালক পদ থেকে পদত্যাগ করেছেন ক্রিকেটের পরিচালক বিভাগের প্রধান জালাল ইউনুস। জাতীয় ক্রীড়া পরিষদ থেকে বিসিবির পরিচালক হয়েছিলেন তিনি। এনএসসি থেকে বিসিবির পরিচালনায় এসেছেন, তার মধ্যে রয়েছে সাজ্জাদুল আলম ববিও। বলা হচ্ছে এনএসসি থেকেই জালাল ও ববিকে পদত্যাগের বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছিল। সেই নির্দেশ মেনে জালাল ইউনুস পদত্যাগ করলেও এখনও পদত্যাগ করেননি ববি। তবে বিষয়টি নিয়ে এনএসসির ওপর ছেড়ে দিয়েছেন তিনি। পদত্যাগের বিষয় নিয়ে ববি বলেন, এনএসসি তাকে জানিয়েছে সরকার চাচ্ছে তিনি বিসিবির কাউন্সিলর ও পরিচালকের পদ থেকে পদত্যাগ করুন। আর এনএসসি সচিবকে আমি বলেছি, আপনারা আমাকে কাউন্সিলর মনোনীত করেছেন, কাজেই আমার ব্যাপারে আপনাদের কোনো সিদ্ধান্ত থেকে থাকলে আপনারাই আমাকে জানিয়ে দিন। উল্লেখ্য, সাজ্জাদুল 1983 থেকে 1991 সাল পর্যন্ত টানা ক্রিকেট বোর্ডে ছিলেন। পরে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে মাঝে সরে যেতে হলেও 2007 সাল থেকে বর্তমান বোর্ডে পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। বর্তমানে টুর্নামেন্ট কমিটির প্রধানের দায়িত্বে রয়েছেন ববি। রাওয়ালপিন্ডিতে সবুজ উইকেট থাকার গুঞ্জন আরও পোক্ত করল পাকিস্তান। প্রথম টেস্টে স্কোয়াড থেকে একমাত্র স্পিনার আবরার আহমেদকে সরিয়ে দিল তারা। পুরো পেস নির্ভর বোলিং আক্রমণ নিয়ে বাংলাদেশের বিপক্ষে ম্যাচটি খেলবে স্বাগতিকরা। সংবাদ বিজ্ঞপ্তিতে পাকিস্তান ক্রিকেট বোর্ড জানায়, আবরার ছাড়াও প্রথম টেস্টের দল থেকে ছেড়ে দেওয়া হয়েছে কামরান গুলামকে। দুজনকেই যুক্ত করা হয়েছে আগামী মঙ্গলবার থেকে শুরু হতে যাওয়া বাংলাদেশ এ দলের বিপক্ষে পাকিস্তান শাহিনসের দ্বিতীয় 4 দিনের ম্যাচের দলে। রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে আগামী বুধবার শুরু হবে বাংলাদেশ পাকিস্তানের প্রথম টেস্ট। ওই টেস্টের আগে লাহোরে 3 দিনের প্রস্তুতি পর্ব সেরেছে বাংলাদেশ। রোববার থেকে রাওয়ালপিন্ডিতে হবে আরও 3 দিনের অনুশীলন। লাহোরে প্রতিদিন সংবাদ সম্মেলনে একটি প্রশ্ন ছিল অবধারিত, রাওয়ালপিন্ডিতে সবুজ উইকেট নিয়ে কি ভাবছে স্বাগতিকরা? তখনও রাওয়ালপিন্ডিতে না যাওয়ায় এ বিষয়ে মন্তব্য করেনি বাংলাদেশ দলের প্রতিনিধিরা। তবে রাওয়ালপিন্ডিতে যে সত্যি হতে পারে পেস সহায়ক উইকেট, সেই ধারণাই যেন আরও পোক্ত করল পাকিস্তানের স্কোয়াড থেকে আবরারকে সরিয়ে নেওয়ায়। কেননা পাকিস্তানের টেস্ট ক্রিকেটের দলে তিনিই ছিলেন একমাত্র বিশেষজ্ঞ স্পিনার। 25 বছর বয়সী লেগ স্পিনারকে সরিয়ে নেওয়ায় এখন পাকিস্তান বোলিংয়ে আক্রমণ পুরোটাই পেস নির্ভর। শাহিন শাহ আফ্রিদির সঙ্গে থাকছেন নাসিম শাহ, আমির জামাল, মীর হামজা, খুররাম শাহজাদ, মোহাম্মদ আলী। স্পিনারের প্রয়োজন অবশ্য ব্যাটিং অলরাউন্ডার আঘা সালমানকে অফ স্পিন করতে দেখা যেতে পারে।
সেই সম্ভাবনার কথা এরই মধ্যে বলেছেন পাকিস্তানের কোচ জেমস গিলেস্পি। করাচিতে দ্বিতীয় টেস্টের আগে আবরার ও কামরান জাতীয় দলের সঙ্গে যোগ দেবেন। বাংলাদেশ এ দলের বিপক্ষে প্রথম 4 দিনের ম্যাচ খেলা নাসিম, হামজা আলী, মোহাম্মদ হুরাইরা, সাইম আইয়ুব, সারফারাজ আহমেদ, সাউদ শাকিল প্রথম টেস্টের দলে যোগ দিচ্ছেন। এছাড়া বাদ পড়ছেন মোহাম্মদ রামিজ জুনিয়র। তাদের জায়গায় পাকিস্তান শাহিনসে যোগ দেবেন আবরার সহ আলী আরিয়ার, আওয়াইস আনোয়ার, ইমামুল হক, নিজাম খান, কাসিম আকরাম, রোয়াইস নাজির ও শারুন সিরাজ। ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টি-20 সিরিজের জন্য দল ঘোষণা করেছে ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজ। দলে নেই allrounder Andre Russell, Jason Holder ও পেসার আলরাজি জোসেফ। তিনজনকেই দেওয়া হয়েছে বিশ্রাম। 3 ম্যাচের এই সিরিজের জন্য রোববার 15 সদস্যের দল ঘোষণা করে সিডব্লিউআই। চোটের কারণে দলে নেই ওপেনার ব্যাটসম্যান ব্র্যান্ডন কিং। বোর্ডের ক্রিকেট পরিচালক মাইলস বসকম্প জানান, এই সিরিজ থেকে বিশ্রামের জন্য অনুরোধ করেছিলেন রাসেল। সম্প্রতি ইংল্যান্ডের 100 বলের প্রতিযোগিতা দ্য হান্ড্রেডে লন্ডন স্পিরিটের হয়ে খেলেছেন তিনি। গত জুনে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপ সুপার এইটে খেলা ক্যারিবিয়ান দলের অংশ ছিলেন এই 36 বছর বয়সী। বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের সহ অধিনায়কের দায়িত্ব পালন করা জোসেফ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজেও বিশ্রামে ছিলেন। বিশ্বকাপ দলে থাকলেও একটি ম্যাচেও খেলার সুযোগ না পাওয়া সিমরন হেটমায়ার জায়গা ধরে রেখেছেন। সর্বশেষ তিনি এই সংস্করণে জাতীয় দলের হয়ে খেলেছেন গত বছরের ডিসেম্বরে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ক্রীড়া উপদেষ্টাকে বিসিবি কার্যালয়ে ঘুরে দেখালেন তামিম, ছিলেন হাবিবুল বাশার সুমনও। নতুন কিছুর জন্য তৈরি হচ্ছে bangladesh cricket। উপায়ন্তর না দেখে পিঠ বাঁচাতে তড়িঘড়ি বিসিবি থেকে পদত্যাগ করলেন জালাল ইউনুস। বিসিবির পরিচালক পদ থেকে পদত্যাগ নিয়ে যা বললেন সাজ্জাদুল আলম ববি। রাওয়ালপিন্ডি টেস্ট গুঞ্জন আরও পোক্ত করল পাকিস্তান। ওয়েস্ট ইন্ডিজ দক্ষিণ আফ্রিকা টি-20 সিরিজে বিশ্রামে রাসেল, হোল্ডার, জোসেফ। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।